কি গো, তুমি ইংলিশ বলতে পারো?
হ্যাঁ, ইংলিশ আমি বলতে পারি তো।
বলতে পারো?
হ্যাঁ, আমি বলতে পারি ইংলিশ।
বলো তো।
ইংলিশ, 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 ইংলিশ। কি স্পিডে বলছি না? ইংলিশ।
আরে ওই বলিনি ইংলিশ, মানে ইংরেজিতে কথা বলতে পারো?
হ্যাঁ, ইংলিশ, ইংলিশ। এই যে কি সুন্দর বললাম ইংলিশ। ছাড়ো, বাদ দাও না।
ভগবান,
শোনো না, আমি একটা কথা বলবো, আস্তে আস্তে চুপি চুপি, ঠিক আছে? সবাই জানে আমি ইংলিশ জানি, আর আমি সব তো ভালো বলি তো, সবাই জড়ো হয়ে যায় আমি যখন ইংলিশে কথা বলি, জানো? কি জানি এত ভালো লাগে সবার ইংলিশ, পুরো জড়ো হয়ে যায়। শোনো না, একটা কথা বলছি কি, রাস্তা দিয়ে কি সুন্দর একটা গাড়ি গেল, ওই গাড়িটাকে ইংলিশে কি বলে গো? আসতে বলো, কানে কানে বলো, কেউ যেন জানতে না পারে।
ওটাকে কার বলে?
আর কার কার আমি জানতে চেয়েছি, যার মনে তারও গিয়ে। গাড়িটাকে ইংলিশে কি বলে?
কার,
আর কার কার জানলে তো হতোই, কার না কার গাড়ি আমি জানি, আমি ওটা জিজ্ঞাসা কর ইংলিশে কি বলে?
ওটা কার,
আবার বলে কার। আরে যার মনে তার হোক, রাস্তা দিয়ে যাচ্ছে গাড়ি যাক, গাড়িটা কি ইংলিশে কি বলে? আস্তে আস্তে বলো, সবাই জানে আমি ইংরেজি জানি।
ওইটা কার,
ওটা জেনে তুমি কি করবে? কার
ওই গাড়িটাকে ইংরেজিতে কার বলে।
কার বলে?
কার।
তা কার আমি কি জানি কার? তুমি জেনে কি করবে? তুমি কি গাড়িটা কি এটা চড়বে? গাড়িটা চড়বে তুমি?
আরে বাবা না, ওটা কার।
আবার বলে কার, তুই মাথা আমার। ইংলিশে কি বলে? আসতে বলো, সবাই জানে আমি ইংলিশ খুব ভালো জানি। গাড়িটা কি বলে?
আরে আরে ওটাকে ইংরেজিতে কার বলে, কার।
হ্যাঁ,
গাড়িকে ইংরেজিতে কার বলে, কার।
ওরে তোমায় তোকে আমি জিজ্ঞাসা করছি কার কার তুই জেনে তুই কি করবি? হ্যাঁ, গাড়িটা যার মনে তার হোক গাড়ি। হ্যাঁ, গাড়ি চড়ার শোনো, হ্যাঁ চড়বি গাড়িটা? কার গাড়ি, কার গাড়ি জিজ্ঞাসা করছিস সাইড থেকে যে গাড়ি ইংরেজিতে কি বলে, গাড়িটার নাম কি? আরে হেড মানে মাথা, জানিস না? হ্যান্ড মানে হাত, জানিস তো?
তেমনি গাড়ি মানে কার, গাড়িকে ইংরেজিতে কার বলে, কার, CAR, কার, বুঝছিস? কার, কার, কার।
ও ও, তাহলে আগে বললেই তো হতো।
এতক্ষণ ধরে তো আমি তাই বলছি, CAR, কার।
ও যাক, কেউ যেন না জানে আমি যে কারটা জানি না, গাড়ি মানে কার আমি জানি, ঠিক আছে? ইংলিশ,
ইংলিশ।
ইংলিশ।